মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দশটি বিষয়ে উপদেশ দিয়েছেন। তিনি বলেছেন, এক, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, যদিও তোমাকে নিহত করা হয় বা জ্বালিয়ে দেওয়া হয়। দুই, তুমি তোমার পিতামাতার অবাধ্য হবে না, যদি তারা তোমাকে তোমার পরিবার পরিজন ও তোমার মাল মাত্তা ছেড়ে যেতে বলেন। তিন, ইচ্ছে করে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না, কেননা যে ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেবে তার হেফাজতের পক্ষে আল্লাহর প্রদত্ত দায়িত্ব উঠে যাবে, এখন তাকে কাফেরের ন্যায় হত্যা করা যেতে পারে। চার, কখনো শরাব পান করবে না, কেননা তা সমস্ত অশ্লীলতার মূল। পাঁচ, সাবধান, সর্বদা গুনাহ হতে বেঁচে থাকবে, কেননা গুনাহগার দ্বারা আল্লাহর ক্রোধ পৌঁছে থাকে। ছয়, খবরদার, জিহাদ হতে পলায়ন করবে না, যদিও সকল লোক ধ্বংস হয়ে যায়। সাত, যখন লোকের মধ্যে মহামারী দেখা দিবে আর তুমি সেখানে থাকবে, তখন তথায় অবস্থান করবে, পলায়ন করবে না। আট, তোমার সামর্থ্য অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করবে, কার্পণ্য করে তাদের খাওয়ার কষ্ট দিবে না। নয়, তাদের পরিবারের লোকদের আদব কায়দা শিক্ষাদানের ব্যাপারে শাসন হতে কখনো বিরত থাকবে না। দশ, এবং আল্লাহর সম্পর্কে তাদের ভয় প্রদর্শন করতে থাকবে।